Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে কথা বলবো যে বাচ্চাদের পায়খানা না হলে কি করণীয়, আমাদের গার্ডিয়ান হিসেবে আমরা কি করতে পারি, মানে বাচ্চাদের পায়খানা না হলে কি করবেন তখন। তো খুব বেসিক বেসিক কিছু টিপস এবং ইনফরমেশন দিব আজকের এই ভিডিওটিতে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল নলেজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ উপকারী। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোনো অংশ স্কিপ করবেন না। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় এবং শেয়ারেবল মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি নিউবর্ন বেবিদের থেকে ছ মাস বয়স পর্যন্ত বাচ্চাদের কথা। এখন আমি কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং নলেজ আপনাদের সাথে শেয়ার করছি। নিউবর্ন বেবি থেকে ছ মাস বয়স পর্যন্ত যদি বাচ্চাদের পায়খানাটা ক্লিয়ার না হয় বা প্রতিদিন যদি পায়খানা না হয়, এটা নিয়ে চিন্তা করবেন না, কখন চিন্তা করবেন না। যদি দেখেন যে বাচ্চার পেটটা নরম আছে এবং বাচ্চা কিন্তু রেগুলার বা নিয়ম করে করে বাতাস বের করছে, তাহলে কিন্তু চিন্তার কিছু নেই। আর যদি দেখেন যে পেটটা শক্ত হয়ে আছে, বাতাস বের করছে না এবং অনেকদিন টানা পায়খানা করছে না, তাহলে অবশ্যই কিন্তু চিন্তা করার বিষয় এবং তাহলে অবশ্যই কিন্তু আপনি ডক্টরের সাথে কথা বলবেন। যদি আপনার বাচ্চার বয়স নিউবর্ন বেবি থেকে ছ মাস বয়সের মধ্যে হয়ে থাকে এবং যদি দেখেন যে বাচ্চা টানা কয়েকদিন এবং বেশ কয়েকদিন পায়খানা করছে না এবং বাচ্চার পেটটাও শক্ত হয়ে আছে এবং বাচ্চা বাতাস একদমই বের করছে না, তাহলে অবশ্যই কিন্তু আপনি বেবি ডক্টরের সাথে কথা বলবেন। আর যদি দেখেন যে একদিন দুই দিন পায়খানা করছে না বাট পেটটা নরম আছে এবং বাচ্চা বাতাস বের করছে, তাহলে কিন্তু দুশ্চিন্তা করার কিছু নেই। কিন্তু তবুও আমি বলবো নিউবর্ন বেবি থেকে ছ মাস বয়স পর্যন্ত বাচ্চাদের যদি দেখেন যে একদিন দুদিন তিন দিন পায়খানা হচ্ছে না এবং পেটটাও শক্ত আছে, বা যদি দেখেন যে বাতাস বের করছে বাট পেটটা শক্ত আছে বাট এটা তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি ডক্টরের সাথে কথা বলবেন। এবং আরেকটি বিষয় অবশ্যই আমি বলবো, অবশ্যই ডক্টরের কনসালটেশন ছাড়া ফার্মাসি থেকে বা কোনো ধরনের ঔষধের দোকান থেকে কিন্তু কোনো ধরনের ঔষধ কিন্তু বাচ্চাদেরকে দেবেন না, ঠিক আছে? মানে মলটা যেন নরম হয়, পায়খানাটা যেন হয়ে যায়, যেন কষা পায়খানা বাচ্চার যেন ঠিকমতো পায়খানাটা হয়ে যায়, এটা কখনোই চিন্তা করবেন না যে ডক্টরের কনসালটেশন ছাড়া আপনি নিজে নিজে ফার্মাসিতে গিয়ে যে কোনো ধরনের ঔষধ বাচ্চাদেরকে দিয়ে দেবেন এবং আপনি পায়খানাটা নরম করিয়ে হেল্প করবেন বাচ্চাকে পায়খানা হওয়ার জন্য। এটা কিন্তু নিজে নিজে এক্সপেরিমেন্ট করবেন না। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের এক্সপেরিমেন্ট চলবে না, ঠিক আছে? তো এটা হলো প্রথম টিপস এবং ইনফরমেশন আপনাদের জন্য। এবার বলি ছ মাস বয়স থেকে যে বড় বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রে যদি তাদের দেখেন যে পায়খানা ঠিকমতো হচ্ছে না, তাহলে এর পেছনে কারণ হতে পারে কি? বেসিক একটি কারণ হচ্ছে কনস্টিপেশন প্রবলেম, মানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। মানে বাচ্চা যদি ঠিকমতো পায়খানা না করে থাকে তাহলে এর পেছনে একটি কারণ হতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। তাহলে কি করতে হবে আপনাকে?
বাচ্চার খাদ্য তালিকায়, বাচ্চার ফুড চার্টে, মানে বাচ্চাকে যে খাবারগুলো খাওয়ান তার মধ্যে প্রচুর ফাইবার জাতীয় খাবার, শাকসবজি, ফলমূল এবং পানীয়, মানে তরল পানীয়, পানি, সেগুলো কিন্তু বেশি পরিমাণে রাখতে হবে এবং বাচ্চাকে কিন্তু খাওয়াতে হবে সেগুলো, এবং বাচ্চা যে খাচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে। তো আপনাকে কিন্তু অবশ্যই জানতে হবে যে খাবারের মধ্যেও কিন্তু কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু কনস্টিপেশন প্রবলেমটাকে বাড়িয়ে তোলে। মানে যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে সেগুলো যদি কনস্টিপেশন বা কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যার সময় বাচ্চাদেরকে দেওয়া হয়, তাহলে সেখান থেকে কিন্তু বাচ্চাদের এই যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা সেটা কিন্তু বেড়ে যেতে পারে। ফাইবার জাতীয় বা আঁশ জাতীয় খাবার বেশি করে বাচ্চার খাদ্য তালিকায় দিতে হবে এবং রাখতে হবে। তো কি কি ফাইবার জাতীয় খাবার অনেক খাবারে রয়েছে, তার মধ্যে স্পেসিফিক করে যদি আমি আপনাদেরকে বলি, যেমন ডাঁটা, পালং শাক, পুঁই শাক, বরবটি, পটল, পেঁপে, ঠিক আছে। তো এই খাবারগুলো কিন্তু কনস্টিপেশনের সময় ভীষণভাবে হেল্প করে থাকে মলটাকে, মানে পায়খানাটাকে নরম করতে। কিভাবে হেল্প করে থাকে? এই যে এই খাবারগুলোতে যে আঁশ রয়েছে, যে ফাইবার রয়েছে, সেই আঁশগুলো কিন্তু বাচ্চার পেটে গিয়ে হজম হয় না, এবং সেই জন্য কিন্তু এই যে আঁশগুলো পায়খানা দিয়ে বের হয়ে যায় পায়খানা হয়ে বা পায়খানার সাথে, সেই জন্য কিন্তু আঁশ জাতীয় খাবারগুলো বা ফাইবার সমৃদ্ধ খাবার কিন্তু বাচ্চাদেরকে বেশি করে দিতে হয়। তাহলে কিন্তু দেখা যায় কনস্টিপেশনের প্রবলেমও হয় না, এবং যখন কনস্টিপেশন প্রবলেম হয় তখনও যদি আপনি এই খাবারগুলো দেন তাহলেও কিন্তু দেখা যায় বাচ্চাদের কনস্টিপেশন প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যায়, বাচ্চা কিন্তু রেগুলার পটি করে থাকে বা পায়খানা করে থাকে। তো এই ক্ষেত্রে অনেকেই বলেন কিন্তু যে বাচ্চা তো শাকসবজি খেতেই চায় না, কি করে খাওয়াবো, যখনই শাকসবজি দিই তখনই কিন্তু সেটা ফেলে দেয়, খেতে চায় না, সে মাছ বা মুরগি সেগুলো বেশি প্রেফার করে। দেখুন, এই যে কনস্টিপেশনের প্রবলেমটা কিন্তু বাড়িয়ে তোলে মাছ বা মুরগি বা প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো, সেগুলো অবশ্যই বাচ্চার ডেভেলপমেন্টের জন্য দরকার, কিন্তু পাশাপাশি কিন্তু এই যে যে শাকসবজি বা ফাইবার জাতীয় খাবার সেগুলোও কিন্তু দরকার। বাচ্চা খেতেই চায় না, এটা কিন্তু স্বাভাবিক, বাচ্চা খেতে চাইবেই না, কিন্তু আপনাকে খাওয়াতে হবে, যে করেই হোক বাচ্চাকে কিন্তু কনভিন্স করতে হবে। দেখুন, যখন অল্টারনেটিভ খাবার থাকবে তখন কিন্তু দেখা যায় বাচ্চা কিন্তু এটা না খেলেও অন্য একটা খেয়ে ফেলছে। তো যখন দেখবেন বাচ্চা শাকসবজি, ফলমূল এগুলো খেতে চাচ্ছে না, তখন অল্টারনেটিভ খাবারটা বন্ধ রাখুন। তখন আপনি অল্টারনেটিভ খাবারটার জায়গায় সেম আবার আপনি ভেজিটেবলস বা ফাইবার জাতীয় শাকসবজি রাখুন। সুতরাং আর তো কোনো অপশন নেই, বাচ্চাকে খেতেই হবে। যখন বাচ্চার ক্ষুধা পাবে বা যখন বাচ্চার ক্ষুধা লাগবে বাচ্চা কিন্তু অটোমেটিক খাবে, এবং তখন দেখা যাবে ঠিকই কিন্তু বাচ্চা ফলমূল, শাকসবজি এবং তরল পানীয় বা পানি সেগুলো কিন্তু বাচ্চা ঠিকমতো ইনটেক করছে এবং খাচ্ছে। এবং যদি এগুলো ঠিকমতো বাচ্চা খায় তাহলে কিন্তু দেখা যাবে কনস্টিপেশনের প্রবলেমটা কিন্তু বাচ্চা থাকবে না বা থাকে না। তো একটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই যে দেখুন, ছ মাস বয়সের পরে যখন বাচ্চারা সলিড খায় ঠিক ওই সময়টাই কিন্তু বাচ্চা ফুললি কিন্তু সলিডের উপরেই ডিপেন্ডেন্ট নয়, বাচ্চা কিন্তু পাশাপাশি ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক কিন্তু খেয়ে থাকে। যখন কেউ ফর্মুলা মিল্ক খায় আপনার কিন্তু জানা থাকতে হবে যে সেই ফর্মুলা মিল্ক বলেন বা কৌটার মিল্ক বলেন সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে বা আয়রন রয়েছে, যার কারণে কিন্তু ওই টাইমটাই বাচ্চাদের দেখা যায় কনস্টিপেশন প্রবলেম থাকতে পারে বা হতে পারে। সেই জন্য কিন্তু অবশ্যই কিন্তু এই যে সলিড খাবারটা দিচ্ছেন ওই সলিড খাবারে কিন্তু ফাইবার জাতীয় শাকসবজি খাবার দাবার কিন্তু অ্যাড রাখতে হবে বা অ্যাড করতে হবে।
তো বাচ্চার কষা পায়খানা হলে বা পায়খানা না হলে আমরা আর কি কি করতে পারি? যেমন বাচ্চাদেরকে কিন্তু পটি ট্রেনিংটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে বাচ্চা কমোডে বসে কিন্তু পটি করবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করলে কিন্তু দেখা যায় এমনিতেই পটিটা শক্ত থাকে এবং বাচ্চার পায়খানার রাস্তায় কিন্তু খুব প্রেশার পড়ে, বাচ্চা কিন্তু ভয় পায়, কষ্ট পায় এবং বাচ্চা কিন্তু তখন দেখা যায় বসতে পায় না, সাহস পায় না। তো এই জন্য কিন্তু ধীরে ধীরে কিন্তু বাচ্চাকে প্র্যাকটিস করাতে হবে কমোডে বসে, এবং যখন বাচ্চা কমোডে বসে পটিটা করবে বা পায়খানা করবে তখন কিন্তু বাচ্চার পায়খানার রাস্তাটা কিন্তু ওপেন থাকবে এবং পায়খানাটা কিন্তু সহজেই আসার জন্য রাস্তা পাবে। সুতরাং দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়খানা করার প্র্যাকটিসটা বাচ্চাদেরকে করানো যাবে না, আস্তে আস্তে কিন্তু অবশ্যই বাচ্চাকে প্র্যাকটিসটা করাতে হবে যেন বাচ্চা কমোডে বসে পটিটা করে। আরেকটা বিষয় গার্ডিয়ান হিসেবে অবশ্যই আপনারা মানবেন এবং ফলো করবেন, যখন বাচ্চা এই যে কনস্টিপেশনের প্রবলেমে ভোগে বা যখন বাচ্চার কষা পায়খানা থাকে তখন কিন্তু বাচ্চা ভয় পায়। তো যখন বাচ্চা কমোডে বসে থাকবে তখন আপনি বাবা বা মা আপনারা দুজনেই চেষ্টা করবেন, যখন যে থাকেন সামনে আপনারা বাচ্চাকে হাগ করবেন, জড়িয়ে ধরবেন। তো আপনি জড়িয়ে ধরে একসাথে আপনি সাপোর্ট দেবেন বাচ্চাকে, যেভাবে খুঁত দেয় বাচ্চা যেন পটিটা সহজেই করতে পারে, সেজন্য ভয় না পায়, সেজন্য ওই টাইমটাতে আপনি জড়িয়ে ধরে থাকবেন তাকে, সেও আপনাকে জড়িয়ে ধরে থাকবে, তাহলে কিন্তু বাচ্চা সাহস পাবে। এবং এইভাবে কিন্তু প্র্যাকটিস করাতে হবে কমোডে বসে পটি করার জন্য। তো মেইন টিপসটা কি? মেইন টিপসটা হচ্ছে বাচ্চার কনস্টিপেশন হলে বা বাচ্চার পায়খানাটা না হলে বা কষা পায়খানা হলে বসে পায়খানা করার প্র্যাকটিস করাতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নয় বা ডাইপারে নয়। আরেকটা টিপস আমরা অবশ্যই ফলো করবো, সেটা হচ্ছে বাচ্চাদেরকে খেলাধুলায় উৎসাহিত করব। প্রচুর অ্যাক্টিভিটিস করতে দিতে হবে বাচ্চাদেরকে, বাচ্চারা যেন অ্যাক্টিভ থাকে, প্লেফুল থাকে, দৌড়াদৌড়ি করে খেলাধুলায় উৎসাহিত করতে হবে। এবং যখন বাচ্চারা খেলাধুলা করবে ফাঁকে ফাঁকে বাচ্চাকে পানি খাওয়াতে হবে, তাহলে হবে কি বাচ্চারা যে খাবারটা খেয়েছে তা কিন্তু সহজেই ডাইজেস্ট হবে, পরবর্তী মিলটাও বাচ্চা সুন্দরভাবে খেতে চাইবে এবং খাবে, এবং পানির কারণে কিন্তু শরীরটা হাইড্রেটেড থাকবে এবং বাচ্চার কনস্টিপেশনের প্রবলেমটা কিন্তু থাকবে না। অবশ্যই এই টিপসটাও আপনাদেরকে ফলো করতে হবে। লাস্ট বাট not list, এখন যে ইনফরমেশন এবং টিপসটি দিব তা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। ছ মাস থেকে যে কোনো বয়সের বড় বাচ্চা যদি দেখেন যে টানা পাঁচ দিন বা সাত দিন পায়খানা হচ্ছে না এবং সাথে অন্যান্য অনেক সিমটমস রয়েছে, অনেক উপসর্গ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটস্থ ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। তো আপনাদেরকে আরও একটি ছোট ইনফরমেশন দিয়ে ভিডিওটি আমি শেষ করব। তো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করার জন্য ছটি খাবারের কথা বলবো। যে ছটি খাবার বাচ্চাদেরকে খাওয়ালে বা রেগুলার বাচ্চাদের পাতে রাখলে বাচ্চাদের কিন্তু কনস্টিপেশনের প্রবলেমটা হবে না এবং বাচ্চাদের কিন্তু বিপাক ক্রিয়াটা মানে হজম শক্তিটা খুব ভালো থাকবে। তো খাবারগুলো কি কি? লাউ, কাঁচা পেঁপে বা পাকা পেঁপে, আপেল, মিষ্টি কুমড়ো, কিশমিশ ভেজানো পানি এবং সরাসরি কিশমিশ এবং মিনারেল ওয়াটার মানে পানি, ঠিক আছে? তো এই খাবারগুলো রেগুলার চেষ্টা করবেন বাচ্চাদের পাতে রাখার জন্য এবং বাচ্চারা যেন নিয়ম করে করে এই খাবারগুলো খায়। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন। আবারও বলছি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, Jasmin's Babycare Talk YouTube channel, এবং ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।